হ্যাঁ, দুইটা দিছি ভাই, সার্থক ভাই।
দেশের আইনের যে শাস্তি আছে ওইটি আমরা কামনা করতেছি, যে সর্বোচ্চ শাস্তি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ক্ষমতা কোনোদিনও চিরস্থায়ী নয়, যার প্রমাণ হাজার হাজার বছর ধরেই রয়ে গেছে। তারপরেও কিন্তু আমাদের সঠিক শিক্ষা হয় না। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে গত বছরের বারোই জুন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট কেন্দ্রেই যে একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের মেয়র প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিমের উপর আওয়ামী লীগের ভক্ত ভক্ত সমর্থকরা হামলা চালান এবং সেখানে তিনি গুরুতরভাবে আহত হয়েছিলেন। পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির জানিয়ে তার বিচার দাবি করলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক নেতাকর্মী জানিয়েছিলেন সেই সময় তৎকালীন সময় প্রায় দুই লক্ষেরও বেশি ইসলামী আন্দোলনের কর্মীরা বরিশালের আশপাশে ছিল। যদি তাদের নেতা একবার হুকুম দিতেন তাহলে বরিশালে অনেক মারাত্মক একটি ঘটনা ঘটতে পারত, কিন্তু তিনি আসলে সেইভাবে নেতাকর্মীদের শান্ত রেখেছেন এবং ওই রকমের কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড হবে বা অপ্রীতিকর ঘটনা ঘটবে তা থেকে তাদের নেতাদেরকে নেতাকর্মীদের বিরত রেখেছেন। যাই হোক, এবারে কিন্তু সেই মামলার অন্যতম আসামি চার ফেব্রুয়ারি সন্ধ্যায় বরিশাল নগরীর তার যে স্বপনের এলাকা থেকেই তাকে স্থানীয় লোকজন ধরে ফেলে। স্থানীয় ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন এবং স্থানীয় সাধারণ মানুষ এই স্বপনকে ধরে ফেলেন। স্বপন গোপনে পালাতক ছিলেন, হঠাৎই তার বাড়িতে আসেন এমন খবর পেয়েই স্থানীয় মানুষ তাকে ধরে ফেলেন এবং তাকে প্রশাসনের হাতে দেন। চলুন আমরা সেখানে ভিডিও ফুটেজ দেখে আসি।
জানতে চাই। হ্যাঁ, দুইটা দিছি ভাই, সার্থক ভাই। কি হয়েছিল ঘটনাটা একটু বলেন তো?
এই এই ভাই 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 এগুলো বলেন না।
এই এই জায়গা কেউ কোনো কিছু হইবে না।
হাত বান্ধেন, টাকা দেন, হাত বান্ধেন, হাত বান্ধেন, হাত বান্ধেন, হাত বান্ধেন, হাত বান্ধেন।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে স্বপনকে আসলে ধরা হয়েছে। স্বপনকে ধরা হলেও পরবর্তীতে জানা গিয়েছে যে এই স্বপন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরের গায়ে যারা হাত তুলেছেন সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির। তো বন্ধুরা চলুন, তিনি যে সাধারণ ক্ষমা করে দিয়েছেন সেই বিষয়ে তার নেতাকর্মীরা যা বললেন।
দেশের আইনে যে শাস্তি আছে ওইটি আমরা কামনা করতেছি যে সর্বোচ্চ শাস্তি।
ইনশাল্লাহ।
সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগের, তারা তার উপরে অতর্কিত হামলা করেছে। এর মূল হোতাই ছিল যাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, থানায় নিয়ে আসা হয়েছে। সব।
আজকে ওনাকে ধরার পরেও আজকেও আমার শায়েখের ওই একই কথা, আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দিতে পারে তা আমি কেন পারবো না? আমি ওনাকে ক্ষমা করে দিছি, তোমরা ওনাকে ক্ষমা করে দাও, তোমরা তো যার যার চলে যাও। এখন আমরা আমার শায়েখের নির্দেশ আসছে, আমরা এখন চলে যাব।
যাই হোক বন্ধুরা, আমরা দেখলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির তিনি সাধারণ ক্ষমা করে দিয়েছে তাদেরকে। তো যাই হোক বন্ধুরা, এর থেকে আমাদের শিক্ষা উচিত ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। কারো ক্ষমতার জোরে কোনোভাবেই কোনো মানুষকে অন্যায়ভাবে কারো গায়ে হাত তোলা উচিত না বা কাউকে ক্ষতি করা উচিত না। দেখেন আজকে যে স্বপনের যে অবস্থা, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা ইচ্ছা করতো তাকে কিন্তু সেখানে পিটিয়ে মেরেও ফেলতে পারত। যাই হোক, আর আজকে তাকে ছাড়িয়ে নেওয়ার মতো কোনো লোক তার পাশে কিন্তু ছিল না। যাই হোক, যার যত ক্ষমতা থাকুক না কেন অবশ্যই ক্ষমতার অপব্যবহার করা থেকে সবাই বিরত থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে, এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।